নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে 2025 সালে কোন রাশির জাতক জাতিকাদের লটারি ভাগ্য ভালো থাকবে, দেখে নিন এই ভিডিওতে। নতুন বছর 2025 সাল সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছরে মূলাতঙ্ক 9, অর্থাৎ এই বছরটি হলো মঙ্গলের বছর। জ্যোতিষ শাস্ত্র মতে নতুন বছরে রাশি অনুযায়ী অনেকেরই আর্থিক দিক উন্নতি রয়েছে। বহু রাশির জাতক জাতিকাদের লটারিতে পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে। তবে লটারিতে টাকা পাওয়ার জন্য বিশেষ কিছু যোগের সংযোগ প্রয়োজন, যেমন বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ। এই গজকেশরী যোগ যেসব জাতক জাতিকার কুষ্ঠিতে থাকে তারা লটারি প্রাপ্তি করতে পারে। তার সঙ্গে কেতু ও শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদও প্রয়োজন রয়েছে। এই যোগ যখন হয় তখন লটারিতে পুরস্কার পাওয়া যায়। দেখে নেওয়া যাক কোন রাশি সেই তালিকায় রয়েছে। মেষ রাশি। নতুন বছরে মেষ রাশির ব্যক্তিদের লটারি ভাগ্য বিশেষ ভালো নয়। সারা বছর চেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা বিশেষ নেই। বৃষ রাশি। 2025 সালে বৃষ রাশির অর্থভাগ্য মোটামুটি ভালো থাকবে। বছরের মধ্যে ভাগ্যের পর থেকে লটারির টিকিট কাটলেও কাটতে পারেন, তবে ধৈর্য হারালে চলবে না। বৃষ রাশির জাতক জাতিকারা 25 সালে লটারিতে ভাগ্য বিচার করার জন্য আপনারা চেষ্টা করতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদেরও আর্থিক দিক মোটামুটি ভালো থাকবে। লটারি কেটে খুব বড় মাপের কোনো পুরস্কার প্রাপ্তির সম্ভাবনা বিশেষ নেই 25 সালে। লটারি থেকে সামান্য অঙ্কের পুরস্কার পেলেও পেতে পারেন। কর্কট রাশি। নতুন বছরে কর্কট রাশির জাতক জাতিকারা লটারির প্রতি খুব বেশি মাত্রায় আবেগী হবেন না। নিজের আবেগ এই 2025 সালে ধরে রাখাই শ্রেয়। মাঝে মধ্যে কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। 2025 সালে কর্কট রাশির লটারি ভাগ্য তেমন একটা ভালো নয়। সিংহ রাশি। 2025 সালে সিংহ রাশির ব্যক্তিদের জন্য স্মরণীয় বছর হতে পারে, কারণ সিংহ রাশির লোকেরা এই 2025 সালের লটারিতে খুব বড় অঙ্কের পুরস্কার পেতে পারেন। নতুন বছরে এই রাশির লোকদের ভাগ্যের চাকা ভালোর দিকে ঘুরছে, আরো ভালো সম্ভাবনা রয়েছে 25 সালে। লটারি কেটে দেখতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। কন্যা রাশি। কন্যা রাশির আর্থিক দিক কোনো পরিবর্তন হয়তো হবে না, তবে গত বছর থেকে এই 2025 সালে সামান্য হলেও আর্থিক উন্নতি দেখতে পাবেন। খুব বেশি না হলেও সামান্য অঙ্কের লটারি কেটে দেখতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা।
তুলা রাশি, নতুন বছরটি তুলা রাশির জন্য জ্যাকপট বছর হতে পারে। এই বছরে ভাগ্য বদলানোর 16 আনা সুযোগ রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। কিন্তু বছরের শুরুতে লটারি কেটে লাভের মুখ দেখবেন না। বছরের মধ্যভাগ বা শেষের দিকে লটারি টিকিট কেটে দেখতে পারেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন এই 2025 সালে তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির 2025 সাল গোল্ডেন সময় চলতেছে। বৃশ্চিক রাশি, 2025 সালে বৃশ্চিক রাশির জন্য খুব ভালো আর্থিক উন্নতি নিয়ে আসতে চলেছে এই 2025 সাল। বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই 25 সাল বছরটি খুব ভালো কাটবে, তাই নির্দ্বিধায় লটারি টিকিট কাটতে পারেন এই 2025 সালে। ভালো সময় আপনার সঙ্গ দিতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই 2025 সাল গোল্ডেন টাইম হিসেবে গণ্য করা হয়েছে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রেও 2025 সাল দারুণ চমক নিয়ে আসতে চলেছে। এই বছর লটারি থেকে টাকা পাওয়ার একটা বড় সুযোগ ধনুরাশির জাতক জাতিকারা পেতে পারেন। মন চাইলে লটারির টিকিট কেটে ভাগ্য পরখ করে দেখতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। মকর রাশি, নতুন বছরে মকর রাশির ব্যক্তিদের লটারিতে পুরস্কার জেতার বিশেষ কোনো সম্ভাবনা নেই, কিন্তু কম বেশি চেষ্টা চালিয়ে যেতে পারেন, অধৈর্য হলে চলবে না। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য নতুন বছরটি স্বপ্নের বছর হতে চলেছে। এই বছর আপনার ভাগ্যে লটারি পুরস্কার জেতার সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে। নতুন বছরে হঠাৎ অর্থ লাভ হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত এই 2025 সালে লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখা, কারণ 2025 সাল কুম্ভ রাশির জন্য গোল্ডেন টাইম হতে যাচ্ছে। মীন রাশি, নতুন বছরে মীন রাশির ভাগ্যের চমক দেখে অন্যরা অবাক হতে পারেন। মীন রাশির ব্যক্তিরা এই 2025 সালে লটারি জেতার খুব বড় সুযোগ পেতে পারেন। ভাগ্য পরখ করে দেখতে চাইলে লটারির টিকিট কাটতেই পারেন। সব রাশির জন্য ব্যক্তিগত কিছু কথা, আপনারা লটারি কাটবেন ভেবেচিন্তে, এতে আর্থিক ক্ষতি হতে পারে। সবকিছু বিচার বিশ্লেষণ করার পরে কম অঙ্কের লটারি আপনারা কাটতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।